আসসালামু আলাইকুম। আমার দেশীয় প্রবাসী বাইরে দেখেন, আমরা টুনা মাছ ইয়া করতে আসি, ফোড়া দিতে আসি। দেখেন এটার আগাতে সিদ্ধ করছি পানিতে, পানিতে সিদ্ধ করে দেখেন ফোড়া দিছি। এটা কিন্তু কিন্তু খাওয়া যাবে, মাছটা কিন্তু অনেক স্বাদ। এইখানে আমরা ফোড়া দিতে আসি। সবাই ভিডিওটা দেখতে থাকেন, আমরা কোন সিস্টেমে বানিয়ে দিতে আসি। তো সবাই দেখুন, এই আগুন চলতে আছে। সবাই আমাদের সাথে থাকুন, আমরা মাছ ফোড়া দিতে আসি। দেখেন এটা মালদ্বীপের বিখ্যাত খানা, মালদ্বীপের মানুষ এটা বেশি লাইক করে। আগাতে কিন্তু ইয়া করছি, দেখেন আগাতে এটা সিদ্ধ করছি গরম পানি দিয়ে, সিদ্ধ গরম ফোড়া দিতে আছি। এটা এটা মনে হয়ে গেছে, আহ এটা হয়ে গেছে। এখানে আমার আছে, এখানে একটা দিই, এই সবাই দেখতে থাকুন। এই নামাজ পড়ে গেছে একটা, আচ্ছা সমস্যা নেই, নামাজ পড়ে গেছে তো গেছে, এটা হয়ে গেছে। সেটা হয়ে গেছে, এটা নামা লাইতে আসি, এটা একেবারে বেশি। এই ভিডিওটা সবাই কেমন দেখছেন, কেমন হইতে আছে ভিডিওটা সবাই চাইবেন। আর এই সিস্টেমকে দেখেছেন কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি আপনারা চাইবেন। আমি নতুন করে ভিডিও ইউটিউব চালু করছি, আপনারা যদি নয় কিন্তু আমার ভিডিওটা দেখবে গিয়ে, আর আমার প্রবাসী ভাইটা সবচেয়ে বেশি দেখবেন। আমি একজন প্রবাসী, তো ওকে আমি ভিডিওটা বেশি বড় করতাম না। সবাই আমার সাথে থাকেন। আল্লাহ হাফিজ।